24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। কালীবাড়ি রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির প্রতিমার কাঠামোর খিল দেওয়া হলো বুধবার। মণ্ডপের কাজের শুভারম্ভ করা হলো সেদিন। শাস্ত্রীয় বিধি মেনে কাজের আনুষ্ঠানিক শুভারম্ভ করেন শিলচর ramakrishna mission সেবাশ্রম সংঘের পূজনীয় গনধিশানন্দজী মহারাজ। পরে পুজো কমিটির কর্মকর্তাদের ডাকায় এক সাংবাদিক সম্মেলনে মহারাজ তার আশীর্বাণীতে মহামায়ার জন্ম নিয়ে কিছুটা পৌরাণিক তথ্য তুলে ধরেন। সেই সঙ্গে বলেন, যার শুরুটা শুভ দিন তা তো শুভ হবেই। তিনি বলেন, এবার বরাক তথা উত্তর পূর্বাঞ্চলের দর্শকরা দৃষ্টিনন্দন মণ্ডপ আর রকমারি ক্রিস্টাল পাথরের তৈরি প্রতিমা দর্শন করতে এই কালীবাড়ি সর্বজনীন পূজা কমিটির ছুটে আসবেন, কারণ মায়ের আশীর্বাদে কর্মকর্তাদের পরিশ্রম সফল হবে। উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য শঙ্কর রায় বলেন, প্রায় 57 জন শিল্পী তাদের শৈল্পিক নিপুণতায় দর্শকদের উপহার দেবেন। দৃষ্টিনন্দন মণ্ডপ তৃতীয়াতে উদ্বোধন করার লক্ষ্য থাকবে। সবার সহযোগিতা কামনা করি। বক্তব্য রাখেন সভাপতি সত্যজিৎ চৌধুরী, কোষাধ্যক্ষ ধ্রুবনাথ ও মহিলা কার্যকরী কমিটির সদস্য মুক্তা রায়। উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি প্রবীর দেব, সহসভাপতি শুভ্রেন্দু চৌধুরী ও দেবাশিস কর সহ কোষাধ্যক্ষ অমল ভট্টাচার্য, মহিলা কমিটির সভানেত্রী জনাদে, সম্পাদিকা রুমি দে, সহ সম্পাদিকা মিমি দে, মহিলা কমিটির কোষাধ্যক্ষা টিঙ্কি নাগ। উধারবন্দ কালীবাড়ি রোড সর্বজনীন দুর্গাপূজার কমিটির মণ্ডপ থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট। এভাবে আরো খবর পেতে NE 24 চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
মণ্ডপের শিলান্যাস কার্যসূচি অনুষ্ঠান আজ সম্পন্ন হয়েছে। আমাদের এখানে উপস্থিতি আছেন রামকৃষ্ণ মিশনের মহারাজজি তথা অন্যান্য মেম্বাররা এই কমিটির। আমরা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে প্রতি বছর আমাদের মায়ের পূজা করি এবং অসংখ্য লোক এতে আসেন, আনন্দ উপভোগ করে। আমাদের এই কমিটির পূজার মধ্যে কিছু তো নতুনত্ব থাকে, প্রতি বছরই থাকে। আমরা আশা রাখি এবছরও আমাদের পূজার মধ্যে অনেক নতুনত্ব থাকবে এবং দর্শকদের আনন্দ দান করবে। আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করছি, আপনারা সবাই আসবেন। আপনাদের সবাইকে আমরা পাশে পেতে চাই। আপনারা এসে পুজো উপভোগ করবেন, আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সাহায্যের জন্যই আমরা এত বড় বিগ বাজেটের পুজো সম্পন্ন করতে পেরেছি। ধন্যবাদ।